এই গরমে তৃষ্ণা নিবারণকারী জুস কি দিয়ে তৈরি হচ্ছে দেখেন বক্তা অধিকার এদেরকে কিভাবে খুঁজে বাই করলেন এই সারা বাংলাদেশে বিশেষ করে শহরগুলোতে কিভাবে জুস বানানো হয় তা যদি আপনি দেখতেন অবাক হবেন এই ভিডিওটি দেখলে আজকে আপনি কিভাবে তৃষ্ণা নিবারণের জন্য এই জুস বানানো হয় সম্পূর্ণ ভিডিওটি দেখেন বক্তা অধিকার এদেরকে কী করলো দেখার পরে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এই হচ্ছে বাজারের সবচাইতে চাইতে কম দামের যে কলা দাম নিচ্ছে উচ্চ মানের কিন্তু তো এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন মাছের জন্য ব্যবহার করে এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি ড্রেন অথবা কি বলে এই পাইপের পানি তাই না সেচেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলে এটা এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে এখনও রেখেছেন কেন

লেমন মিন লেমন মিন লেমন এটা লেমন মানে কি লেবু পুদিনা লেবু লেবু পুদিনা কি আপনার জালজিরা কখন তৈরি করছেন 30 টাকা তৈরি করছেন কখন এই যে টাকা এর তো সঙ্গে সঙ্গে করে দেওয়া লাগে সাফ করে করার কথা তাই না হ্যাঁ সঙ্গে সঙ্গে এই যে ব্যবসায়ে তো মানে আর বিক্রি না হলে কি করবেন এখানে থেকে যাবে কোনটা না রাত মানে বেচা না হইলে না বেচা হয়ে যায় মানে

আমেন মিয়া তো উঠে গেছে মিয়া তো উঠে গেছে তারপরে এটা বের করেন এটা বের করেন হ্যাঁ কি আছার বেরি স্ট্রবেরি স্ট্রবেরি খোলা রেখেছেন কেন রাখতে হবে তারপরে আসে আমাদের শেষ নথর এগুলোর ভিতর কি আছে কাঁচা আচ্ছা আচ্ছা ওইটা না এগুলোর ভিতর কি আছে এটা ধুই এটা নাম কি দই কতদিন এই মাত্র নিয়ে আসছি আর কি কয়েকদিন ভালো থাকে আমাদের একদিন যায় থাকে দুই দিন থাকে খাওয়া যায় কয়েকদিন পর্যন্ত মানে আমাদের একদিন চলে যায় শেষ হয়ে যায় থাকে দুই দিন আর কি

সামান আমি বলি সামান সামান একটু দেখাই না আমরা সমালোচনা করব না কাছে আসেন আপনি কাছে আসেন এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা দাম নিচ্ছে উচ্চ মানের কিন্তু আচ্ছা আপনি আমার কাছে একটু আসেন

সবগুলো তো খোলা দেখেছেন কারণ কি এটার নাম নাম কি সবসময় বন্ধ থাকবে সবই লাগানো বললেন এটা তো খোলা আছে এটা তো খোলা আছে এটাও তো খোলা আছে আপনার ফলে সবই লাগানো আছে সবই তো আমি খোলা দেখতেছি সবই তো খোলা সব লাগানো আমি দেখছি সবই খোলা এবং সে এখানে কোথায় রেখেছেন ডাস্টবিনের সাথে লাগানো সুএসপি আছে সাথে আপনি বলছিলেন যে খোলা লাগে হ্যাঁ যখনই ব্যবহার করবেন সঙ্গে সঙ্গে আপনি মুখ বন্ধ করে দিয়ে রাখতে হবে মুখ বন্ধ করে দিবেন এবং আপনারা যে কলাগুলো এখনো আছে সেগুলো আসলে খারাপ কলা ভালো কলা নাই যে পচা কলাই গুণি ব্যবহার করতেছেন সম্মানী এরকম তো নষ্ট হয়ে গেছে আমরা বেশি কিছু বলবো না বলতে চাই না কারেকশন হয়ে যায় এটা কি খোলা রেখেছেন এবং এটাও কি অবস্থা দেখেন

এটা পরিষ্কার করেন এটা কিসে মিশিয়ে বরফ আইস একটু দেখাবেন এগুলো এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন হ্যাঁ এবং সেগুলো ব্যবহার হয় মাছের ব্যবহার করার জন্য তাই না এটা মাছের জন্য ব্যবহার করে এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি ড্রেন অথবা কি বলে এই পাইপের পানি তাই না সে পানি এটা তো খাওয়ার জন্য না তো আপনি যে ফিল্টার করে পানি পান করেন তাই না ফিল্টার পাইপের পানি যেতে চায় তাই না লাইনের পানি সে পানি তো আপনি পান করেন না বলেন বাসায় এটা তো পাইপ মানে পাইপের পানি দিয়ে তৈরি করা যেহেতু মাছের জন্য তো এখানে ক্লিনলিনেস হাইজিন মেনটেন করা হয় না সেগুলো দিয়ে খাওয়াচ্ছেন মানুষ কৃষ্ণাপ্ত হলে ওই ঠান্ডা পানি বরফযুক্ত পানি চাই তখন কি করে আপনি না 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 এই যে লালিত কি লাল লাল না এটাই ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে

ওনাদেরকে বলবেন যে কি পানি দেওয়া লাগবে ফিল্টার পানি বিশুদ্ধ বিশুদ্ধ পানি দিতে হবে সেই পানি থেকে যে আইসটা হবে বরফ পাবে পানি পান আমাদের কিন্তু আইস মেশিন ওটাকে এটা আমরা নিজেরা তৈরি করতাম পরে এটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা নিজে তৈরি করেন এটা ভালো মেশিনটা ফিল্টার আছে আপনারা ফিল্টার আছে ফিল্টার পানি এখানে ঢুকে দিবেন আইস হয়ে যাবে এর ব্যবহার করেন অল রাইট সেটা আমরা আগে এটা নিজে করতাম মানে নষ্ট হওয়ার পরে আমরা রিপেয়ারিং করেন প্রয়োজন একটা কিনেন সেটা কিনতে হবে আপনাকে ভালো জিনিস কেমন একটু পয়সা বেশি দেন তোমরা যখন পয়সা দিতে রাইজে আসছো কিন্তু কিয়া হতে করতে হবে এখানে তো ব্যাপক সেল হয় সেল তো ইউজ হয় মোটামুটি আছে সেল হোক এটাই আমরা চাই কিন্তু পিউরিফাইড জিনিস দিতে হবে ভেজাল জিনিস দেওয়া যাবে না ঠিক আছে স্যার আপনি বলে ফেলেন